মাঝে মধ্যে লইয়া ঘুরতেন যাইবেন, মাঝে মধ্যে লইয়া ঘোরাঘুরি করতেন যাবেন, মাঝে মধ্যে I love you বলবেন। I love you কইবেন যে নিজের বউরে, আরেক বেটার বউরে না কইলাম। জোরে কন, ঠিক না? আমরার দেশে তো অনেক লুচ্চা পুরুষ আছে। ভাবি, আসসালামু আলাইকুম। এত সুন্দর ভাবিরে থইয়া ভাই কেমনে বিদেশ গেল গা, কামটা কি হইল? ভাবি, কিছু লাগলে আমারে জানাইন। কে রে লুচ্চা, তোরে কইতে পারে? এই লুচ্চা, তোর হিয়ানো কি কাম? তুই হিয়ানো যাস কি লাগি? এই জন্য মাঝে মধ্যে লইয়া ঘুরতেন যাবেন, একটা শাড়ি আইনা দিলেন, একটা থ্রি পিস আইনা দিলেন, মাঝে মধ্যে বিভিন্ন ধরনের গল্প গল্প কইলেন, মাঝে মধ্যে I love you কইলেন, জোরে কন, ঠিক না? এরপরও যদি কথা না শুনে, তবু মাইরেন না, বুদ্ধি একটা শিখাইয়া দিয়া যায়। তবে বুদ্ধিটা কিন্তু 2-3 মাসের ভিতরে কাজে লাগাইয়েন না, কারণ হেরা ওগুলো হুনতাছে। আর কইতাছে, "ই মোল্লারা আবার দাওয়াত দিলে চান্দার লেগে আইও, ঠ্যাং ভেঙালাম।" বুদ্ধি একটা শিখাই দিয়া যায়, 2-3 মাসের ভিতরে কাজে লাগাইয়েন না। বুদ্ধিটা হইল, সন্ধ্যার পরে কালীবাড়ির মোড়ে মাছের বাজার আছে না, ফারুকি বাজার, কাউতলি বাজার, নিম্নে 5 কেজি গুড়াগাড়া মাছ, আধা ফসা আধা জেতা, পাঁচমিশালি মাছ আছে না, গুড়াগাড়া মাছ, 5 কেজি ব্যাগো বইরা, এরপরে বাইর দিয়া কইবেন যে, "আসসালামু আলাইকুম, আমি জানি এই পাঁচমিশালি মাছ তোমার অনেক পছন্দের মাছ, বাজারে গিয়ে মাছটি দেখেই তোমার চেহারাটা আমার মনে পড়ে গেছে গা, মাছ বাজারে গেলে তোমার কথা মনে পড়ে, এই জন্য বেশি আনতে পারছি না, 5 কেজি আনছি। ভাই সাহেব, লাঠি দিয়া বাইরা সুজা করান লাগতো না, এমনি সুজা হয়ে যাবো গা।"